তোমারে পেয়ে গেলে সালার বিরাট সমস্যা হয়ে যাইতো সব কথা তোমারে বলা লাগত লেখার মতন কিছুই পাইতাম না দুপুরে হয়তো তোমারে পাইতাম ঠিকই কিন্তু সারখার করা দুপুর পাইতাম না বিকালে নিয়ম করে তোমার লগে হাঁটা লাগতো বিকালের বিষাদ পাইতাম না সারা রাত তোমার সাথে ফুসফুস করে কথা বলা লাগতো রাত আমারে আর পাইতো কই তোমারে পেয়ে গেলে আর আক্ষেপ করার মতো কিছু থাকতো না আক্ষেপের অভাবে ফাঁকা ফাঁকা তোমার দিক তাকাইলে তোমার চোখে ডুইবা যাইতাম পিঙ্ক ফ্লয়েড আর ডুবা হইতো না তোমার ভালোবাসা পেয়ে গেলে হয়তো চায়ের কাপে ভালোবাসা একটু কম কম লাগত তোমারে পেয়ে গেলে তোমারে না পাওয়ার কষ্ট পাওয়া হইতো না তখন ছোটখাটো কষ্ট সালা আমার